তো প্রিয় দর্শক, এরকমভাবে কিন্তু আপনি যে কোনো ইংলিশ লেখা বাংলাতে ট্রান্সলেট করতে পারবেন খুব সহজেই। ধরুন আপনি কোথায় বেড়াতে গিয়েছেন, আপনি একটু ইংরেজিতে দুর্বল রয়েছেন, আপনি বুঝতেও পারছেন না ইংরেজিতে কি লেখা রয়েছে, আপনি পড়তে পারছেন ঠিকই কিন্তু বুঝতে পারছেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কন্টিনিউ করে থাকেন, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক ক্লিকেই কিন্তু আপনি ইংরাজি লেখাকে বাংলাতে ট্রান্সলেট করতে পারবেন খুব সহজেই। কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না আপনাকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। তো প্রিয় দর্শক, এর জন্য প্রথমে আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো ব্রাউজার ওপেন করার পর ওপরে দেখুন একটি সার্চ বার রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে লিখে দেবেন english to Bangla. তো প্রিয় দর্শক, এই যে এখানটায় দেখতে পাচ্ছেন english to Bangla, তো এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি যে লেখাটি বুঝতে পারছেন না ইংলিশ, সেটা এখানে টাইপ করে দেবেন। তো প্রিয় দর্শক, আমি ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন বক্সের ডিসক্লেমার এখানে পেস্ট করে দিচ্ছি। তো যেহেতু এটা ইংরেজিতে তাই আমি কিছু বুঝতে পারছি না। এই দেখুন, এখানে যখনই আমি পেস্ট করে দিলাম, এদিকে দেখুন নিচে বাংলাতে কিন্তু চলে আসলো খুব সহজেই। মাত্র এক ক্লিকেই আমি খুব সহজে কিন্তু আমি ইংরাজি থেকে বাংলাতে ট্রান্সলেট করে নিলাম আপনাদের সামনে। তো প্রিয় দর্শক, এরকমভাবে কিন্তু আপনি যে কোনো ইংরাজি লেখাকে বাংলাতে ট্রান্সলেট করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।